অতীতে তো অনেককে ভোট দিছেন, দিছেন না? অনেক চেয়ারম্যান, অনেক লোক, অনেককে ভোট দিয়ে আপনারা পাশ করাইছেন। কিছু দিছে আপনাদেরকে? কিছুতে দেয় নাই। আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এখনো বাগানে অনেকের ঘরে ভালো একটা বাথরুম নাই, আছে? ভালো একটা টিউবওয়েল আছে, ভালো পানি আপনারা খাইতে পারতেছেন? অনেক জায়গায় অনেক অসুবিধা, এই যে তুফান আসে, ঘরে টিন নাই। এই যে আমি আপনাদেরকে একটা কথা বলি, অন্যান্য প্রার্থীরা তো আপনাদের কাছে আসে, অন্যান্য প্রার্থীর সাথে মুক্তার পার্থক্যটা আমি আপনাদেরকে একটু বলি। অন্যান্য প্রার্থী চাইলে আপনাদের দ্বারে দ্বারে যাইতে পারতো না। এখন নির্বাচন দিকে আমাদের মুক্তা দাঁড়াইছে তো তাদের গাম মাটিতে পড়ে যাইতেছে, এই জন্য তারা যাইতেছে আপনাদের দ্বারে দ্বারে। কিন্তু মুক্তা যদি না দাঁড়াইতো, ওরা আপনাদেরকে জিগাইতো না। ভাবতো যে আমি তো পাস করবো, এখন মুক্তা আইসা পড়ছে। এটা কোন মুক্তা জানেন? এটা সারা বাংলাদেশে চিনে, সবাই চিনে। ও যদি একটা ভিডিও করে বলে দেয় যে এই মানুষের টিউবওয়েল নাই, এই মানুষের ঘর নাই, এই মানুষের এটা নাই, এটা লাখ লাখ মানুষ দেখে। যে এলাকার চেয়ারম্যান থাকবো, যে এলাকার মেম্বার থাকবো, এরা চিন্তায় পড়ে যাইবো যে মা মুক্তা তো আইসে রে, ভিডিও করে ফেলাইছে, এখন যদি আমি টিউবওয়েল না দেই, এখন যদি আমি ঘর না দেই, আমার তো চেয়ারম্যানের খাল থাকতো না। ওই জন্য ওরে নিয়ে সবার এত চিন্তা। ও যদি পাস করে, কোনো চেয়ারম্যান মেম্বারে রাইতে ঘুমাইতে পারতো না, চিন্তা করবো কখন মুক্তা ইব্রাহিম আইসে ঢুকে দিব আমার বাড়িত, কখন আইসা ভিডিও করে মানুষে ভাইরাল করে দিব, দিয়ে কইবো অমুকের ঘরে টিন নাই, অমুকের চাল নাই, অমুকের টিউবওয়েল নাই। তার মানে তোমরা যদি মুক্তারে ভোট দেও, সে যদি ক্ষমতায় আসে, একটা জিনিস তোমাদের জন্য ভালো হবে, সেটা হলো সে ভিডিও করে তোমাদের দুঃখগুলো মানুষের সামনে তুলে ধরতে পারে। ব্যারিস্টার সুমন ভাইরে দেখছো, সে ভিডিও করে কিনা? কইরা মানুষে ভাইরাল করে এটা আজকে এই পর্যন্ত ব্যারিস্টার সুমন হয়েছে কিনা? তোমাদের যে চা শ্রমিকের যে বেতন ভাতা এগুলো নিয়ে ব্যারিস্টার সুমন ভাই তো অনেক কথা বলছে, বলছে না? ওই ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো আমরাও ক্যামেরা নিয়ে তোমাদের দ্বারে দ্বারে এসে কথা বলতে পারবো। তোমাদের বাগান থেকে একজন দাঁড়াইছে, আর চুনারুঘাট থেকে অনেক মানুষ প্রার্থী দাঁড়াইছে। আমরা আমাদের মুক্তা যতটুক তোমাদের দ্বারে দ্বারে আসতে পারবো, যতটুক তোমাদের দুঃখ দুর্দশা তুলে ধরতে পারবো, অন্য কোনো প্রার্থী এভাবে পারতো না। কারণ অন্য কোনো প্রার্থীরে বাগানের মানুষ আর চুনারুঘাটের মানুষের বাইরে কেউ চিনে না। ওই 10 টাকা গেছিলাম, কই এটা আবার কোন মার্কা, আমরা দেখি চিনি না, অনেকে চিনে না, কিন্তু এই মুক্তারে প্রতিটা ঘরে ঘরে চিনে। তোমাদের তো অনেক সন্তানরা আছে, মোবাইল চালায়, চালায় না? জিগাইবায় মুক্তারে চিনস নি, পাঙ্খা মার্কা যে দাঁড়াইছে, তখনই তোমাদেরকে বলে দিব, এই বেটি তো সারা বাংলাদেশ চিনে। তো তোমাদেরকে একটা কথা বলবো, যারে সারা বাংলাদেশ চিনে, যার একটা ভিডিওতে চেয়ারম্যান মেম্বারের হাঁটু কাঁপে যায়, ওই মহিলারে যদি ভোট না দাও, কারে ভোট দিবায়? ওই মহিলা ভিডিও, এই মুক্তা ভিডিও করলে চেয়ারম্যান মেম্বারের হাঁটু কাঁপে যায় যে মুক্তা ভিডিও করছে রে, এখন তো বাইরে লেগে গেলে আমাদের অবস্থা খারাপ। তো তোমরা ওই মানুষকে ভোট দিবা যে মানুষকে ভোট দিলে তোমাদের উপকার হইব। একটা কথা বলি, তোমরা অনেক কষ্ট করছো, তোমরা এখানে এসে আমাদের কথা শুনছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর 5 তারিখ পাঙ্খা মার্কায় মুক্তাকে ভোট দিবা, জয়যুক্ত করবা। তোমাদের যা লাগে আমরা ভিডিও করে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো। এই যে ব্যারিস্টার সুমন ভাই, চাঁদপুর বাগান, নালুয়া বাগান, অমুক বাগানে মানুষ কষ্টে আছে, এটা দেন, আমরা এনে দেবো তোমাদেরকে। ভালো থাকবা। এই মার্কা আছে নি রে? সেই মার্কা। সবাই বলো, একসাথে, এক তালে।